আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি গিরি গিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি গিরি গিরি গাহিবি গান। আন্তবে বীণা আ, আন্তবে বীণা আ, সপ্তম সুরে বাঁধ তবে তান, সপ্তম সুরে বাঁধ তবে তান।
নমস্কার, আমি Srabani, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকের আবার বিষয় নিয়ে আজকের আলোচনা করতে। তো আজকে বিষয় দিয়েছেন আমাদের দিদি ভাই ranjanasengupta। উনি বিষয় দিয়েছেন যে কোনো গান গাইতে হবে হাতে তালি বাজিয়ে, আর আধুনিকতা আর ফ্যাশন। তো গান গেয়ে দিয়েছি। সকলেই জানো যে আমার গলাটা বেশ কিছুদিন ধরে ধরে আছে, ভালো হয় কিছুটা, আবার না একটু যে জোরে কথা বললে বা কিছু করলেই আবার দেখছি যে কে তাই, মানে কিছুতেই কিছু হচ্ছে না আর কি, এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য আমি ছেলে নাতি সবাইকে সঙ্গে নিয়ে গানটা গাইলাম। এটা হচ্ছে এই যে বসে আছে ইনি হচ্ছেন আমার নাতি, ভাগ্নির ছেলে, আর আমার ছোট ছেলেকে তো সবার সবাই চেনো এখনো পর্যন্ত। তো যাই হোক, আজকের যে ফ্যাশনটা, ফ্যাশন বলবো যে যুগের সাথে তাল মিলিয়ে যে কোনো কিছুর পরিবর্তনটাই হচ্ছে। যে কোনো কিছু বলতে কি, মানে যার যার একটা স্টাইল, ফ্যাশন যে যেরকম ভাবে করে। এখন তো যেমন চুলে নানান রকম কালার করা, শুধু যে একটা বার্গেন্ডি বা যে কোনো একটা কালার করলো তা না, মানে এমনকি আমি এটাও দেখছি যে জামার রঙের সাথে ম্যাচিং করে চুলের নিচেটা সবুজ, তারপরে আরেকটু গোল্ডেন, এরম টাইপেরও হচ্ছে চুলের কালার। এগুলো হচ্ছে এখন চলছে, যেরকম মানে যুগ অনুযায়ী চলছে এগুলো। হ্যাঁ, তারপরে ছেলেরা কানের পড়ছে, মানে অনেক কিছুই দেখছি যেগুলো ফ্যাশন। এগুলো সবটাই যে আমি করি তা না, কিন্তু আধুনিকতাটা এটা থেকে একটু আলাদা। আধুনিকতাটা আমার মনে, আমি মন থেকে কতটা আধুনিক হতে পেরেছি এটাই মনে হয়। তো যেমন আবিরাদি ভাইয়েরটা শুনেছি, আবিরাদি ভাই খুব সুন্দর বলেছে। এতক্ষণ পর্যন্ত আমি তিনজনেরটা শুনেছি, মধু, আবিরাদি ভাই আর কবিতারটা। তো আবিরাদি ভাইয়ের এই কথাটা আমার খুব ভালো লেগেছে যে ফ্যাশন হচ্ছে মানে পরনে আর আধুনিকতা হচ্ছে মননে। এই কথাটা সত্যি মনের মনের মধ্যে আধুনিক আমরা কতটা হতে পেরেছি, এই হচ্ছে ব্যাপার। তো আধুনিক যেমন যুগের সাথে তাল মিলিয়ে যুগ তো পরিবর্তন হবেই, এটা তো একই ধারায় থাকবে তা না।
যেমন সত্যি পোশাকেই আমরা বেশি আধুনিকতা বোঝাতে চাই মানুষের। এখন কিন্তু এটাও ব্যাপার আছে, খাওয়া দাওয়াতেও একটা আধুনিকতা আছে, মানে আধুনিকতার ছোঁয়া। এখনকার দেখবে বাচ্চারা বেশি এই ডাল ভাত নানান রকম সবজি তরকারি একদমই পছন্দ করে না। আধুনিক খাবার দাবার বলতে কি, আমরা বেশি ওই চাউমিন, পিৎজা, বেশ কেনা খাবার হুটহাট কিনবো খাবো, এটাতেই সবাই পছন্দ করে। বাড়িতে অতক্ষণ ওই গলদ ঘর্ম হয়ে রান্না বান্নাও করতে হবে না, দোকানে গেলাম বা অর্ডার করে দিলাম অনলাইনে, বাড়িতে চলে এলো, বসে খেয়ে নিলাম, ব্যাস। সবেতেই এই আধুনিকতার ছোঁয়া। তো আমার মনে হয়, আর পোশাক পরিবর্তনে যে ফ্যাশন, আমি কিন্তু সবটাই ভালোবাসি। আমি নিজে খুব একবারে যে ফ্যাশনেবল তা নয়, আমি যুগের সাথে তাল মিলিয়ে চলি ঠিক কথা, কিন্তু আমার পোশাক পরিচ্ছদে আমি অত ফ্যাশনেবল নই। কেন মিথ্যে কথা বলবো, যেটা আমি নই সেটা কেন বলবো? আমি সাধারণভাবেই থাকতে ভালোবাসি, বা সেই সালোয়ার কামিজ সেটাই পরলাম, কিন্তু তা বলে আমি একদম যে কিচ্ছু পরি না, আমি সব রকম পোশাকই পরি কিন্তু, এটা ব্যাপার। আর আধুনিকতা বা ফ্যাশন যদি বলতে চাই, আমি হয়তো আমার আমার যে তৈরি করাই যেসব জামা, আমার জামার গলাটা কিরম হবে, আমি হাতা কতটা পরবো, এইটুকুনি আমার, এটা আমার নিজস্বতা, এটা কোনো মানে কাউকে দেখে আমার নকল না, আমি আমি আমার রুচিবোধে যেটা যায়, এটা হচ্ছে আমার নিজস্ব ব্যাপার, আমি এইভাবেই পরি। আমি যেমন ব্লাউজ তো কত রকম কাটিং এর হয়, তো শাড়ি পরি আমি, হ্যাঁ নানান রকম কাটিং, ফ্যাশনেবল কত রকম, কিন্তু আমার অতিরিক্ত ওই ঝুলপি ঝালপা এসব ভালো লাগে না। আমি সেই একই ধরনের মানে প্রথম থেকে শেষ অবধি ওই কোনো সময় হয়তো একটুখানি হাতাটা ফুল হাতা পরেছি বা একটু শর্ট হাতা পরেছি এরকম, তার না হলে আমার ব্লাউজের কাটিংও সেই একই। আমি নতুনত্ব কখনো চেষ্টাও করিনি যে এটা এটা আমি করি না বলে বা অন্যরা কেউ পরলো না আমার ভালো লাগে না, তা কিন্তু নয়। সবাইকে দেখতে আমার খুব ভালো লাগে, কিন্তু আমি নিজে যে খুব ফ্যাশনেবল খুব ওইটাই আমার, যেমন সবাই এখন বললাম না চুলে নানান রকম কালার করে, এই এইটুকুনি সবুজ, এইটুকুনি গোল্ডেন, তারপরে লাল, বেগুনি, এত কিছু আমি না, যারা বাচ্চারা করলো তাদের দেখতে আমার ভালো লাগে, কিন্তু তাহলে আমি নিজেটা ভুলেও চোখ বন্ধ করে কখনো বলতে পারবো না যে না এটা আমি চেষ্টা করে দেখি, এটা আমার চুলে কিরম লাগে, এটা আমার দ্বারা হবে না। এই হচ্ছে ব্যাপার। আমি যেটা পারি না তাহলে সেটা আমি অপছন্দ করি তা কিন্তু নয়। আধুনিকতা মনে আমি সবটাকে মানিয়ে নিতে পারি, মন থেকে আধুনিক আছি, যে যে যেখানে যেমন সেখানে তেমন আমি মানিয়ে চলতে পারবো। যে আর সত্যি কথা বলতে কি পোশাক পরিচ্ছদেই বেশি পরিবর্তন এসেছে। যেমন পুরুষরা ধুতি ছেড়ে বেরিয়ে এসে প্যান্ট শার্ট পরেছে, তেমন মেয়েরাও শাড়ি ছেড়ে সালোয়ার কামিজ বা শার্ট মানে প্যান্ট কুর্তি পরছে, প্যান্ট শার্ট পরছে এরকম। তো সত্যি কথা বলতে কি কোনো পোশাকই আমার অপছন্দের নয়। শালীনতা বজায় রেখে পোশাক পরিচ্ছদ অবশ্যই ফ্যাশনেবল হোক, তাতে আমার কোনো মানে কোনো কিছু আমার মনে হয় না। এদিক থেকে, এই মনের দিক থেকে আমি অবশ্যই আধুনিক। যে যে পোশাকই পরুক না কেন, তাকে যদি রুচিশীলভাবে তাকে যদি মানিয়ে যায় তাহলে আমার কোনো অসুবিধা নেই। আর যদি আমার নিজের ছেলেদের কথা বলি, আমার বড় ছেলে অত ফ্যাশনেবল নয়, তা বলেও তার একটা নিজস্ব মানে ব্যাপার আছে। সে কি ধরনের পোশাক পরবে না পরবে তার নিজস্ব রুচিবোধ আছে অবশ্যই। তবে এই ট্রেন্ড অনুযায়ী চুলের কাটিং বা কিছু এই সমস্ত কোনোদিনই করে না, আর হবে না। কেন জানেন, আমি অতটা না। আর দ্বিতীয়ত আমার ছোট ছেলে নিজেকে দেখাচ্ছে, আমার ছোট ছেলে একটু মানে একটু ওর থেকে একটু আলাদা, একটু ফ্যাশনেবল, একটু চুলটা অন্যরকম হবে, একটু অন্য জামা কাপড়, একটু ওর খুঁতখুঁতে এইরকম চশমায় ছোটটা একটু হবে, আমি বুঝতেই পারছি। কিন্তু আমি আর ওর বাবা যেরকম আমরা মানসিকতা, আরও ওর বাবা ভীষণই সাদাসিধে, মানে ভীষণ সাদাসিধে। একটা মনে হয় আমি বিয়ের পরে একটা জিন্স জিন্স পরবে না, ও সেই তৈরি করা প্যান্ট এরকম টাইপের ছিল আর কি। তো বিয়ের পরে আমি জোর করে করে আমি কোথাও বেড়াতে গেলে দুটো জিন্স কিনে নেবে, কবে সেই তৈরি করতে দিয়ে আসবার, তৈরি করতে দিতে যেত না, অনেকটা দূরে ওপারে, মানে গঙ্গার ওপারে তৈরি করতে দিতে, সেই কখন ওপারে তুমি যাবে তবে তুমি তৈরি হবে, তার থেকে জিন্স চলো দোকানে যাই, মাপ নিয়ে কিনে নাও, মিটে যাবে ঝামেলা, তা না সেই তৈরি করাবো, এরকম একটা ব্যাপার ছিল। তো এইরকমই আমরা সাধারণ, কিন্তু মনের দিক থেকে যে আমি যে কোনো কিছুই তো আধুনিকতা বলতে কি, গানে বাজনায়, গানের সুর যেমন আগেকার একটা, হ্যাঁ যেমন একটা গান বলি, আমাদের যে কোনো কিছু স্যাড সংগুলো এখন মানে রিমিক্সের মাধ্যমে এমন করে দিয়েছে, ঢিক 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 করে বাজনাতে আপনার মনে হবে এত দুঃখের গান, অথচ এইভাবে হচ্ছে, কিছুটা দুঃখ পেয়েও আবার যেন মনে হবে আনন্দে নাচতে থাকি, এইরকম ব্যাপার। তো ফ্যাশন সবকিছুতেই এসছে, হ্যাঁ, খাওয়া দাওয়ার আধুনিকতা, খাওয়া আধুনিকতার ছোঁয়া খাওয়া দাওয়াতেও এসছে, জামা কাপড়ে আধুনিকতা বা ফ্যাশন। ফ্যাশন যদি বলি, যুগ পরিবর্তনের সঙ্গে সঙ্গে ফ্যাশনের অনেক পরিবর্তন হয়েছে, যেটাকে বলে পোশাক পরিবর্তন অনেক রকম হয়েছে। হুম, আমার সেটাতেও কোনো আপত্তি নেই। আপত্তি কেন আমার হতে যাবে? আমার মনে হয় নিজের শালীনতা বজায় রেখে তোমরা যে যেরকম ভাবে পোশাক পরো, এমন কিছু পরো না যে মানুষের কুদৃষ্টি পড়বে তোমাদের দিকে, এরকম যেন না হয়। তবে হ্যাঁ, এটাও ঠিক যে যদি বলি মানুষ কুদৃষ্টি দেবেই বা কেন, কিন্তু এমন কিছু ব্যাপার আছে যেখানে দৃষ্টিটাই সেদিকে চলে যায়, সাধারণ মানুষের চোখ তো, এই হচ্ছে ব্যাপার। তো এটা শুধু মেয়েদের ক্ষেত্রে না, এমন কিছু ছেলে আছে, আমার বাড়িতে তো ওই ঠাকুর বিক্রি হয়, যার জন্য অনেক ধরনের মানুষ আমি দেখতে পাই, হাসিও পাই। একটা ছেলে একবার এসে ওই নাচ টাচ শেখায় আর কি, এরম টাইপের।
বিশ্বাস করে না, কানের দুল পরতে আমি অনেক ছেলেকেই দেখেছি, বা ছোট্ট একটা পাথরের কানের পরলো, বা ছোট্ট একটু রিং মতন কিছু একটা পরলো, নাকের এইখানটায় ফুটো, এইখানটায় ফুটো, কানের এখানটায় ফুটো, থুতনিতে ফুটো, গেঞ্জিটা যদি এরম করে তোলে তো নাভিতে ফুটো করে সেই কানের রিং পরে আছে। আরে বাবা, শরীরকে এত কষ্ট দিয়ে এত ফ্যাশনের কি দরকার আছে, এটা হচ্ছে ব্যাপার। তো আমি না তাকে দেখছি, তারপরে চুল তো ওই সেই ফেঁসোর মতন পাটের মতন চুল হয়ে আছে, নিচেগুলো সেই কিরকম, আবার তার মধ্যে নানান রকমের কালার, যেন সেই ঝিকঝিক করছে, অভ্র দেয়া চুল মনে হচ্ছে, কি ধরনের যে সাজ। এবার এটা হয়তো একটু কেমন লাগলো, তো ছেলে হোক না ছেলে, এরকম একটা এই হচ্ছে ব্যাপার। কিন্তু আমি যেটা আমার একটু খুঁতখুঁতে লাগলো সেটা তো তার অনেক ভালো, তার পছন্দের, এখানে আমার কিচ্ছু বলার নেই। এই হচ্ছে ব্যাপার। সে চব্বিশ ঘন্টা আমার ঘরেও থাকবে না, আমার নিজের ছেলে হলে হয়তো বলতাম ধুর এটা কি করেছিস, সেটা একদমই পছন্দ হচ্ছে না, এইরকম একটা ব্যাপার। তো জুতো, জামা, পোশাক পরি, মানে নতুন নতুন নানান ধরনের পোশাক উঠছে এখন, অনেক ধরনের, একটা হাতা আছে একটা হাতা নেই, একদিকের কাঁধটাই নেই। তো যাই হোক, সেরকম পোশাক যারা ক্যারি করতে পারবে তারা অবশ্যই পরবে, অসুবিধা নেই। আমরা যখন বেড়াতে যাই বাইরে, নানান ধরনের মানুষ, আমরা আমি নিজেকে ভাবি বাবা ইস মোটা হয়ে যাচ্ছি, সালোয়ারটাও যেন পেটের কাছে টান টান লাগছে, বাজে লাগছে হয়তো দেখতে, কিন্তু কত মোটা মোটা মানুষরা কি সুন্দর টাইট গেঞ্জি টেঞ্জি পরে, প্যান্ট শার্ট পরে কি সুন্দর। এটা হচ্ছে আমার নিজের ক্যারি করারও একটা ব্যাপার থাকে, যে যেটা ক্যারি করতে পারে সে সেটা। আমি যেমন আমার ওই গয়না, বড় বড় গয়না, কানের এসব কিনি, মাঝে মাঝে দুই একবার কিনেছি, কিনে যেই পরে দেখেছি দূর কিরম লাগছে খুলে ফেলেছি। আমার কাছে হচ্ছে এটাই। আমার আমার যদি আমাকে জিজ্ঞেস করো আধুনিকভাবে, আধুনিক খাওয়া দাওয়া, আধুনিক গান, ওই যে রিমিক্সের গানগুলো কিন্তু আমারও বেশ ভালো লাগে, আমিও শুনি, কিন্তু যে একদম শুনি না তা না, কিন্তু পোশাকের কাছে আমার একটা মনে হয় একটু হলেও নিজের শালীনতা একটু বজায় থাকা দরকার। যেহেতু লজ্জাই নারীর ভূষণ, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এটা বলবো। হুম, তারপরে ছেলেরাও এমন কিছু পোশাক পরলে যে দৃষ্টিকটু লাগছে। আবার এমনও দেখি এখন তো কেনা ধুতিও পাওয়া যায়, যখন বিয়ে বাড়িতে, এই আমাদের বাড়ির সামনেই বলেন একটা ব্যাঙ্কোয়েট হল আছে, আমার ছাদ থেকে পুরো দেখা যায়। দুপুর বেলায় দেখছি সব ছেলেরা হলুদ পাঞ্জাবি পরেছে, ধুতি পরেছে, ওই কেনা ধুতি আর কি একদম পরেছে, মেয়েরা হলুদ শাড়ি পরেছে, সব নাচছে, কি দারুণ যে লাগছে কি বলবো, ভীষণ ভালো লাগছে। তো এই ধরনের গুলো দেখতেও ভালো লাগে। যুগের সাথে নিজেদের তাল মিলিয়ে চলছি তো বটেই, না হলে আর চলবো কি করে, এই হচ্ছে ব্যাপার। তো কোনো কিছুই খারাপ নয়, সবকিছুই ভালো। পুরনো যা কিছু ছিল তাও ভালো, নতুন যা কিছু আসছে তাও ভালো, এই হচ্ছে ব্যাপার। তো নিজে যখন একটু পোশাক পরিচ্ছদ পরি তখন একটু খেয়াল রাখি যে এটা আমাকে মানাচ্ছে কিনা, কিন্তু অন্যের ব্যাপারে নাক কখনোই গলাই না, যার যেটা রুচিবোধ। বা আমার মনে হয় এমন অনেক মানুষকে আমি দেখি এত সুন্দর পোশাক আশাক সব ক্যারি করে, ভীষণ ভালো লাগে। তো চললাম আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো পাঠ বা আলোচনা নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো।